জায়গাটা দেখছো, এই জায়গাটা একদম বালুচর, বুঝছো? এই জায়গাটা হানিমুন করলে কিরম বুঝো, কিরম লাগবো না বাসর করে অ্যালবাম।
যাও, আমার শরম করে।
আর একটা কথা কি জানো, চারিখান দিয়ে বাতাস হবো, আসলে তো গরম লাগতো না, গরমের কামই তো এটা। আর বাতালে একটা জলুর আজকে বাসর। এই যে এটা জায়গা আমার, বুঝছো? বিছনাটা দেখছো?
পাঁচশো টাকা দিলাম গো তাসবিনা তোমার মুখে দেখিয়া, আরো দুইশো টাকা দিলাম তোমার হাসি দেখারে প্রাণ আমার কান্দে রে।
ও আমি একটু কাজ তুই, বুঝছো?
কি? হ্যাঁ
তোমার আমি বিশ্বাস করছি খুব, দেখো আমার বিশ্বাস ভাঙ্গো না। আটটার সময় একটা ডাক দেবো আমারে, আমি একটু কাজ তুই।
ও তুমি ভূত, আমি একটু মাথাটা আতাই দিই।
আমি সাত বছর ভালোবাসি, আমার ভালোবাসার মানুষ। হ্যাঁ হানিমুন লইছে, ঠ্যাং ভাঙ্গার সর তোমার হানিমুনটা আমি করাইতাছি। হালা ঘুমাও খালি তুমি একটু।
শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা। তুমি এনে আইছো কিয়া?
আমি আইছি কে, আমি তোমার ধুয়ে কি থাকবার ভাই, তুমি ঠাস করে এই মই পাটারে বিয়া করে বইছ।
এবার লগে তো আমি বিয়া করছি না, মা আব্বা বিয়া দিয়ালছে।
দেখ কিন্তু এই শালারে বাসর করবার দিতাম না, বাসর আজকে আমি করবো।
হে ঘুমাই গেছে গা।
তুমি বউ, আমি ব্যবস্থা একটা করতাছি, বাসরটা আমি কইরা দেবো। হালা ঠ্যাং ভাঙ্গার সর লইছে, বাসর করবো। হালা এনে মজ্জা করবো তাইছে। শালা তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে বাসর করবা, তোমার বাসরটা করাইতেছি, তুমি এই যে মজ্জা করার মাধ্যমে হইতে থাও শালা, তুমি হইতে থাও। আমি বাসর করবো, আমি বিয়া করাইছি না সাত বছর ধরে,
হাইলা ওহন জানি কি হয়, এ আমার প্রেমিক তো আমার জামাইরে তুইলা নিছে গা।
ব্যবস্থা করে থইছি,
কি করছো?
এই বন্ধের মাধ্যমে মজ্জা করার ভিতরে উতাই থইছি।
কেউ যদি গম পায়
আমার বার আবার তো সাই দিব, এটা আমি মাইনার লমু।
আমি বিয়ে হইছি হের লগে হের লগে বাসু করবো, তুমি যাও গা।
ও তুমি তো আমার রদা দিছিলা বিয়া যে নুক পাঁচ বছরটা আমার লগে হবো, তুমি কি বুঝলে গেছ?
এটা করুন লাগে না, বুঝো না কিয়া, তুমি বিয়া কইরা লগা।
আমি বিয়া যদি কোনোদিন করি তোমারই করবো,
আমারে কি বা করবা, আমি তো আরেক বেটার বউ।
তুমি ষোলো জনের মা হইলেও আমি বিয়া করবো, এই শালার করতে আমি তোমার নিমু।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দর। এই যে এই যে খেতে পুরো হাইরে আসছে, বিরাজ করে আসছে আমারে। হাইরে চাচা না, ও চাচা, হুম, হাইরে হারছে, বন্ধের মাঝে রোদের মাঝে হইয়া রয়েছে গো।
ও চাচা উড়ো উড়ো,
চাচা, বন্ধের মধ্যে তুমি কে?
আমি লোক আমার বেডি কত চাচি কো, হ্যাঁ তো চাচি কো সব না শর্ট করে।
রাজবিনা, আমি কিন্তু তোমার ছাড়া বাঁচতাম না, আমি খারা খারা মরে যাবো।
হো না তুমি যাও গা, আমার জামাই দেখে আমার অটো তালাক দিয়ে লাগবো।
তোমার দামে আমার লটোটা লাগবে আর জেসিবিটা লাগবে।
ও তোর আমি অত বিশ্বাস করে দিয়ে গেলাম, তুই বিশ্বাস করবি আমার বুকটা পাতালি জুইড আছে মারলি।
চাচা কুলু বাসির কুলু বাসির
কি করলি আমার বেডি লাগা কুলো বাজে আছে বাসর করবার লাগা।
তুমি যাও গা।
এ জান তোমার হাতে তো ডাডি হইলো কিবা।
জান আজকে তোমার জান থাকতো না।
না ডাকি না তো তুমি আইছো শোনা, আইছো বললে কথা আছে না, তোমার বাস দিব বললে কথা আছে বুঝছো, বাসর ডাক করে যাও তুমি চাচা উঠটা বড় কে, তোমার বাস দিব বললে একটা কথা আছে না, নরম জায়গা তো তো বুকটা পাতালি হিতান্ডা দাও দিয়া হতো উঠতে না, তোমার শান্তি করবার আইছি।
এই যে বাইশটা শুনো, তুমি যে বাইশটা হয়ে আমার বউর মতো এরকম জেসিবিটা চালাবা আমি কোনোদিনও ভাবছি না।
হ্যাঁ ই
সাউ গাড়ি লড়াই হারবাম চাচার মতো তুমি টাকুড়াই দিয়ে হারে হনা বাড়ি জেসিবি লাভ করো।
এই
তুই ছোট ভাই, ছোট ভাইয়ের মতন থাইস।
ভাইদা পরে সাগর আজকাল লড়াইতেছি তো শাশুড়ি কিছু এরকম কিছু হয়েছে
ওগো হ্যাঁ আমি কুম্বালাই কইছি আইনা যাইন গা, হে গেছে না, কিছু করছি না হ্যাঁ আমি।
তোমার আমি এরকম বিশ্বাস করে হয়ে গেলাম, এই বিশ্বাসটা আমাদের তুমি কি সর্বনাশটা করলাম।
ওগো কাইন্দ না যে কইলাম তো কিছু করছি না।
হালারা পাইছি না, লঙ্গি খুলে লইছি।
ঠিক করছো লঙ্গির উপরে তো যাবো
আয়ো জান চাচি।
যাবো
কই যাও?
না তোমার আর দরকার না।
ওগো আমার লইয়া যাও।